আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ তালার কাছে প্রার্থনা করুন পাপ মুক্ত করার জন্য। আল্লাহর কাছে বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। পিতা মাতার জন্য দোয়া করুন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা জানেরা, ভাইয়েরা, আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ জীবনে পাপ করেছে, অন্যায় করেছে, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো, আল্লাহ ক্ষমা করার মতো কেউ নাই। তাই তোমার কাছে আমরা হাত উঠিয়ে আল্লাহ ক্ষমা চাচ্ছি, তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন কথায় কথায় পাপ, চলতে ফিরতে পাপ, খেতে খেতে চলতে পাপ, আল্লাহ সেই সমস্ত পাপের দিকে না তাকিয়ে আমাদের মতো অধম, আমাদের মতো নাদান মানুষের মুখের দিকে তাকিয়ে তুমি ক্ষমা করে দিও। রব্বুল আলামিন ইহকাল এবং পরকাল দুই কালেই আমাদেরকে বা আমাকে ভালো রাখো। রব্বুল আলামিন ইহকালে আমাকে তুমি সহি সালামতে সুখ শান্তিতে রাখো। রব্বুল আলামিন মরার পরও যেন তুমি আমাকে সুখ শান্তিতে জান্নাত দান করিও। মাওলাই করিম, আমার পিতামাতা আমার পিতামাতা দুনিয়াতে নাই, চলে গেছেন, সেই পিতামাতার কবরে তুমি জান্নাতের বিছানা দিও, নূরের আলো জ্বালিও। রব্বুল আলামিন পিতামাতা আমাকে জীবনে বড় করার জন্য কত না কষ্ট করেছেন, বড় করার জন্য পরের জমিনে কাজ করেছেন, পরের বাড়িতে কাজ করেছেন, পরের মাঠে কাজ করেছেন, দেশ বিদেশে কাজ করেছেন, প্রবাসে কাজ করেছেন, বিভিন্ন রকম জায়গাতে চাকরি ব্যবসা করেছেন। রব্বুল আলামিন কত সত্য মিথ্যা কথা বলেছেন আমাদের খাবার সংগ্রহ করার জন্য। আল্লাহ সেই পিতা মাতাদেরকে তুমি জান্নাত দিও। আল্লাহ সেই পিতা মাতার জীবনে যদি পাপ থাকে তুমি ক্ষমা করে দিয়ে আল্লাহ তুমি জান্নাতে যাওয়ার সুযোগ করে দিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন।